সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক গবাদি পশুর হাট চৌবাড়িয়া হাট মান্দার নওগাঁ। দর্শক, আর এ হাটটি বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট থেকে মিডিয়াম যে শাহিওয়াল জাতের বকনা, দেশি, নেপালি গির, এই ধরনের যেই বকনা বাচ্চাগুলো আছে সেই বকনা বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু তুলে ধরার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। দর্শক, তো সময় নিয়ে সাথেই থাকবেন। এই গরুগুলোই আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, এক এক করে দেখানোর চেষ্টা করবো। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়ে থাকে এই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। দর্শক, এই যে হাই পার্সেন্টেজের যে শাহীওয়াল গাভী গরুগুলো বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু দেখাবো ইনশাল্লাহ। এই যে কাকা কিন্তু এখানে নিয়ে দাঁড়িয়ে আছে একটা, দেখেন কোয়ালিটিটা দেখেন, একটু দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা।
একটাই নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির গরু। কেমন কি চা হচ্ছে এটার দাম কাকা?
এটার দাম চাচ্ছি 40,000।
40,000 চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে এসে?
ওই 30-32।
30-32 বলে।
হ্যাঁ,
কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
ওই 35-36।
35 থেকে 36। এই যে 30-32 অলরেডি বলছে, 35 থেকে 36 হাজার হলে আর কি ছাড়বে। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি। এ ধরনের গরুগুলো আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে নিতে পারবেন। এই যে রাস্তার উপরে জায়গা, তার কারণে একটু দেখাতে সমস্যা হচ্ছে। দাম জানাবো ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। এই যে দেখেন ছোট ছোট যে হাড্ডিসার বকনা বাচ্চাগুলো মাশাআল্লাহ আছে। এই যে দেখেন, একটু দামের ধারণা নিব কাকার কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার কাকা? ব্যবসার। তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার খারাপ বাবা,
বাজার খারাপ। তো বাচ্চা প্রতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে এগুলা?
মেলা টাকা, 4-5 হাজার টাকা কম বেশি।
4-5 হাজার টাকা পার পিস কম। যেটা ধরে আছেন এটা কেমন কি চা হচ্ছে কাকা?
ওরা 40-42।
40-42 চা হচ্ছে। এই যে দর্শক, 40-42 চা হচ্ছে এটার দাম। জাতে কি এটা? সেন্দ্রি জাত। দর্শক, জাতে কিন্তু সেন্দ্রি।
ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
এই যে দেখেন দর্শক, একটু দেখাই। এই যে দর্শক, এই যে এটা দেখানোর চেষ্টা করলাম। এই যে দাম, পাটিরা কেমন কি বলতেছে?
ওই বলছে 40 ভাঙে,
40 ভাঙ্গা বলে। তো কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে এটা?
দেখা যাক রে বাবু।
বাজারের উপর নির্ভর করবে। এই যে দর্শক, বাজারের উপর নির্ভর করবে। আর এই যে দেখেন, এগুলোরও দামের ধারণা দিব ইনশাল্লাহ। এই যে এখানে একটা লাল হাড্ডি সার, এই যে এটা জাতে কি ভাই, জাতে কি এটা?
দেশি ভাই,
এই যে কেমন কি চা হচ্ছে এটার দাম?
35 চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দেয় বলে না না এখনো? এই যে দেখেন দর্শক, 20 ভাঙ্গা বলে, এই যে 20 ভাঙ্গা বলতেছে আর কি এটা। দেখেন এই যে কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা? 27-28 হলে ছাড়বেন। এই যে দর্শক 27-28 হলে ছেড়ে দিবে আর কি। প্রচণ্ড ভিড় হওয়ার কারণে আপনাদেরকে দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে আমার, ওইভাবে দাম জানানোর সম্ভব হচ্ছে না আর কি, ধারণা দিতেছি আর কি। দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, এই ধরনের প্রচুর পরিমাণে ষাঁড় এবং বকনা আছে। একটু সাইডে যাব, ফাঁকাতে গিয়ে এক এক করে দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকবেন। এই যে এখানে একটা সাদা, কিন্তু একেবারে কোয়ালিটি সাদা মাশাল্লাহ। দেখেন কাকা কেমন কি চা হচ্ছে এটার দাম?
সে 30
30 চা হচ্ছে। আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কম।
কম লাগতেছে।
হ্যাঁ,
গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
এই গরুতে 4000 কম হচ্ছে।
4000 কম হচ্ছে বাজার অনুযায়ী।
হ্যাঁ, বাজার না যায়
কেমন কি হলে ছাড়তে চাচ্ছেন এটা সর্বশেষ?
26,000 হলে।
26,000 হলে ছাড়বেন দর্শক। এই যে 26,000 হলে ছাড়বে আর কি মাশাল্লাহ। দেখেন কোয়ালিটিটা কিন্তু ভালো আছে এই ধরনের। এই যে বাচ্চাগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এটা কার ভাই? আপনার এটা না? কয়টা নিয়ে আসছিলেন?
এই একটাই নিয়ে আসছি,
একটাই নিয়ে আসছেন। কেমন কি চা হচ্ছে ভাই এটার দাম?
25,000।
25,000 চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে ভাই?
দাম ভালো না, বাজার খুব খারাপ।
খারাপ খুবই না? কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
20,000 হলে ছেড়ে দিব।
20,000 হলে ছেড়ে দিবেন দর্শক। এই যে 20,000 হলে ছেড়ে দিবেন। এই যে দেখেন বকনা বাচ্চা মাশাআল্লাহ, 20,000 হলে ছেড়ে দিবে। কোয়ালিটিটা দেখেন দর্শক, একেবারে ছাগলের দামে কিন্তু গরু মাশাআল্লাহ। দেখেন এই ধরনের বড় বড় কিন্তু, এই যে বড় বড় কিন্তু যে বকনা বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু আপনারা পাবেন দর্শক। এই যে কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই একটা
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ি,
বাড়ির। কেমন কি চা হচ্ছে এটার দাম?
আপনার দাম চাচ্ছি 35,
35। পাটিরা কেমন কি দাম দিচ্ছে ভাই?
25-26 হাজার বলছে,
25-26 বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ধরেন 30 হলে ছাড়বো।
30 হলে ছাড়বেন দর্শক, 30 হলে আর কি ছাড়বে। দেখেন একটু সাইডে যাবো, ওই পাশে আছে প্রচুর পরিমাণে আছে এই ধরনের বকনা বাচ্চা, দেখাবো ইনশাল্লাহ। এই যে প্রচুর আমদানি দর্শক, প্রচুর আমদানি মাশাল্লাহ। এই যে ভাই একটা নিয়ে দাঁড়িয়ে আছে, হাড্ডি সার সাদা কিন্তু এটা মাশাল্লাহ গঠনটা ভালো আছে। এটা অল্প কিছুদিনের মধ্যে মানে সেরে যাবে আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
60টা বড় গরু ওদিকে আছে, ছোট বাছুরের দিকে।
ও এটা ব্যবসার তো না, 2 টাকা লাভের আশায় তো নিয়ে আসা। তাহলে কেমন কি চা হচ্ছে এটার দাম?
সাওয়া 32, 26-27 হলে বিক্রি হবে।
26-27 হলে বিক্রি হবে, 32 চাওয়া। এই যে দর্শক দেখেন, আগের তুলনায় কিন্তু বাজার একটু কম মনে হচ্ছে আজকে। কম নাকি ভাই আগের তুলনায়?
গরু প্রতি 4-5 হাজার নাই,
4-5 হাজার নাই লস না, চালান উঠে না। দর্শক দেখেন 30 কিনায় আছে তাই বলতেছে।
30 কিনে 28 দাম চাই।
এদের দেখেন প্রচুর আমদানি এই ধরনের শাহীওয়াল, দেশি, নেপালি গির সব ধরনের মাশাআল্লাহ যে বকনা বাচ্চাগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে কাকাকে কিন্তু কইছি অনেক খোঁজাখুঁজির পর ওই কোনাতে ছিল আগে আর কি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বলেন?
ব্যবসা বাণিজ্য এখন খারাপ বেটা, খারাপ।
খুবই খারাপ না? বাজারের কি অবস্থা? এগুলো মিডিয়াম আছে না?
বাজারের অবস্থা মিডিয়াম। হ্যাঁ,
আগের তুলনায় কেমন কি দাম, মানে পার পিস কমছে নাকি বাড়ছে?
একটু কমছে।
একটু কমছে।
হ্যাঁ, এলা কিনা আছে 33 করে শাহীওয়াল বাচ্চা, একেবারে অরিজিনাল যেটা শাহীওয়াল।
পার পিস কেমন কমছে বলে মনে হচ্ছে? অরিজিনাল শাহীওয়াল না?
হ্যাঁ, এসিআই বীজের।
এসিআই বীজের শাহীওয়াল অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
কেমন কি এগুলো চাওয়া?
এগুলা আমার বেচা বিক্রি করলেও ধরো 34-35-এর ভিতর।
34-35-এ বেচা বিক্রি করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক দেখেন 34-35-এ বেচা বিক্রি করতে হবে আর কি মাশাআল্লাহ। দেখেন তাহলে যারা কিনতে চাচ্ছে তাদের জন্য তো উপযোগী সময় এটা না?
হ্যাঁ, এটাই নিয়ম, এখন গরু কিনতে হবে আর কি।
কিনতে হবে না এখন,
যারা ক্রয় করবে তারা এখনই খুবই সুবিধা।
এখনই সুযোগ সুবিধা খুবই।
হ্যাঁ, খুবই সুবিধা।
এই যে দর্শক দেখেন এখনই সুযোগ সুবিধা। তাহলে 22, 24 বা 25-এর মধ্যে কি বকনা বাচ্চা পাওয়া যাবে?
হ্যাঁ হবে, হ্যাঁ ভালো মানের হবে।
ভালো মানের হবে? ভালো মানের হবে দর্শক।
হ্যাঁ হবে।
এই যে 22-25-এর মধ্যে কিন্তু ভালো মানের বকনা বাচ্চাই হবে। এখানেও কয়েকটা আছে, এই যে দেখেন মাশাআল্লাহ। এই ধরনের বকনা বাচ্চা যারা খুঁজতেছেন এগুলো একটু বড় সাইজ আর কি। অবশ্যই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ আসলে এ ধরনের বকনা বাচ্চাগুলো আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, এই যে এখানে একটা আছে, দেখাবো, একটু সময় নিয়ে থাকেন দেখাবো।
তাহলে হয় নিচে বেচবেন,
এই যে দেখেন এই প্রচুর আমদানি দর্শক, যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ।
আমি দাম বলি।